শূন্য থেকে টু পায়ের মধ্যে যে প্রবলেমগুলো থাকে এগুলো সলভ করা একটু ডিফিকাল্ট বা একটু টাফ, কিন্তু আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা জিনিস বুঝে বুঝে সলভ করার, যেন এটা মুখস্থ করা না লাগে কে এবং আমাদের জানা জ্ঞানের সাহায্যে যেন প্রবলেমগুলো সলভ করতে পারি এবং খুবই ইজি প্রবলেমগুলো সলভ করা। ওকে, সো চলো আমরা আমাদের অঙ্কে যাই, কি বলে অঙ্কটা। ফার্স্ট অফ অল তোমাকে দেখতে হবে এখানে কি বলছে, তোমাকে সমাধান করতে বলছে। আর যখনই কোনো কিছু সমাধান করতে বলে এর অর্থ হচ্ছে চলকটার মান বের করতে বলছে, এবং চলককে এখানে চলক হচ্ছে থেটা, এবং থেটার উপর অপারেট করছে কিনা সেক থেটা। সো তোমার মেইনলি থেটার মানটা বের করতে হবে, এবং এখানে রেঞ্জ দিছে যে থেটার মান কত হবে জিরো থেকে টু পাই। তোমরা জেনারেল ম্যাথে যেগুলো করছো সেগুলো কিন্তু ছিল জিরো থেকে থেটার মান পাই বাই টু পর্যন্ত, অর্থাৎ মানগুলো থাকে প্রথম চতুর্ভাগে। বাট এখন সিনারিও ডিফারেন্ট, বাট এর অ্যাপ্লিকেশান অনেক দেরিতে। আগে তোমার বেসিক যে মিডিল টার্মটা করা লাগে সেটা করতে হবে, বা ওই টাইপের কাজ করতে হবে মেইনলি। সো তোমার sec square theta plus tan square theta সমান ফাইভ ওভার থ্রি আছে, এটাকে তোমার এখান থেকে থেটার মান বের করতে হবে। তুমি কীভাবে বের করতে পারো? তোমাকে প্রথম কাজ হবে মানগুলোকে একই রকম নিয়ে আসার। যদি কোনো কিছুর পাওয়ার এক থাকতো তাহলে বলতাম ওর মতন বানাইতে, বাট এখানে দুইটার পাওয়ার স্কোয়ার, সো তুমি দুইটাকে একই অনুপাতে কনভার্ট করো। কীভাবে কনভার্ট করবা তুমি জানো কি সেক স্কোয়ার থেটা সমান কি লেখা যায়? তোমার ইকুয়েশনটা কেমন হবে? এ হয় সেক স্কোয়ারকে ট্যান স্কোয়ারে নিয়ে যাও, নাহলে ট্যান স্কোয়ারকে সেক স্কোয়ারে নিয়ে যাও, whatever you wanted to do. So আমার কাছে ট্যান স্কোয়ারে নিয়ে যাওয়া বেটার লাগে, কারণ আমার ওই তিনটা মান খুব ভালো মুখস্থ, sine cos tan. So sec স্কোয়ারকে লিখতে পারি কি, তোমার সূত্র মনে থাকা উচিত যে সেক স্কোয়ার থেটা সমান one plus tan square theta. সেখানে যদি সেটা লিখি সেক স্কোয়ার থেটা সমান one plus tan square theta plus tan square theta equal five ভাগ থ্রি। এখন ট্যান স্কোয়ার এখানে একটা আছে, এখানে একটা আছে, কয়টা ট্যান স্কোয়ার আছে? দুইটা ট্যান স্কোয়ার। তাহলে এটাকে লিখতে পারি ট্যান স্কোয়ার থেটা কয়টা? দুইটা, প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান সমান ফাইভ ভাগ থ্রি। এই প্লাস ওয়ানটাকে তুমি অবশ্যই এই পাশে নিয়ে যাবা, কারণ যার মান বের করতে তাকে এক পাশে রাখতে গেলে তো জানো বেসিক জিনিস। সো এই পাশে টু ট্যান স্কোয়ার থেটা থাকলো, এই প্লাস ওয়ান এই পাশে মাইনাস ওয়ান হলো। এবার নিচেটা কী করবো? লসাগু করবো। লসাগু কত? থ্রি। তাহলে থ্রির সাথে ওয়ান গুণ করলে হয় থ্রিকে থ্রি, এর কাছে ফাইভ। সো ফাইভ থেকে থ্রি বাদ দিলে কত হয়? টু ভাগ থ্রি। এর আগে তুমি লিখে নিও tan square theta, two tan square theta, sorry two tan square theta. তুমি উভয় পাশে দেখো টু টু আছে, এই টু এবং এই টু তুমি কী করতে পারো, কাটাকাটি করতে পারো, অথবা তুমি দুই দ্বারা ভাগ করতে পারো, করলে উভয় পাশে দুই দুই বাধ্য হয়ে যাবে। সো তোমার ইচ্ছা যা খুশি করতে পারো। দেন ট্যান স্কোয়ার থেটা সমান কি লিখতে পারো, ওয়ান ভাগ থ্রি। এখন আমার দরকার কি ট্যান থেটা থেকে থেটার মান বের করা, তাহলে স্কোয়ার আছে, স্কোয়ারটা কি করবো, স্কোয়ারটা বেশ চলে যাবে, যে কী হবে রুট হবে। তাহলে কি লেখা যায়, অতএব ট্যান থেটা সমান রুট ওভার ওয়ান ভাগ থ্রি। এবং হায়ার ম্যাথে তোমার সবসময় খেয়াল রাখতে হবে প্লাস মাইনাস, স্কোয়ার অপর পাশে গেলে প্লাস মাইনাস আসে, ঠিক আছে, এটা মাথায় রাখবা। যদি তাই হয় ট্যান থেটা সমান লেখা যায় plus minus root over one ভাগ root over three. Root over one মানে কত, ওয়ানই, সো প্লাস মাইনাস ওয়ান ভাগ রুট থ্রি। এখন দেখো এখানে তুমি ট্যান থেটার মান দুইটা পাইছো, এক এক কত ট্যান থেটার মান প্লাস রুট থ্রি আর হচ্ছে মাইনাস রুট থ্রি। তাহলে এবার লেখো প্লাস চিহ্ন নিয়ে, প্লাস চিহ্ন নিয়ে ট্যান থেটা সমান হবে ওয়ান ভাগ রুট থ্রি। এখন ওয়ান ভাগ রুট থ্রি যেটা মানটা কোন কোন চতুর্ভাগে সম্ভব, ট্যান থেটার মান প্লাস কোন চতুর্ভাগে সম্ভব, তোমার হয়তো মনে থাকা উচিত, নাহলে আমি একটু মনে করে দিই যে একটা চতুর্ভাগ যদি আমরা চিন্তা করি, গ্রাফকে যেমন চারটে ভাগে ভাগ করো সেমন চারটে ভাগে ভাগ করলে অল স্টুডেন্ট টেক কেমিস্ট্রি, অর্থাৎ প্রথম চতুর্ভাগে সব মান পজিটিভ, তারপরে sine cosine sorry sine cosec positive, তারপরেরটাই tan cot positive, take chemistry হয় টি দ্বারা, এবং সি দ্বারা কেমিস্ট্রি মানে কস আর সেক পজিটিভ। তাহলে আমার এখানে আছে কি ট্যান, তা ট্যান আমার টেনের মানটা কেমন, এই জায়গায় টেনের মানটা কেমন, কোনো চিহ্নের মান কি প্লাস না, তার টেনের মানটা কেমন প্লাস, আর টেনের মান প্লাস কোন কোন জায়গায় হয়, তৃতীয় চতুর্ভাগে এবং প্রথম চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে এবং প্রথম চতুর্ভাগে। সো আমার এই প্লাস মানটা নিয়ে আমি টেনের দুইটা মান পাবো, একটা প্রথম চতুর্ভাগে আর একটা হচ্ছে চতুর তৃতীয় চতুর্ভাগে। তাহলে লিখবো অতএব প্রথম চতুর্ভাগে ট্যান থেটা সমান ট্যান কত ডিগ্রি মান ওয়ান ভাগ রুট থ্রি, ট্যান কত ডিগ্রি মান ওয়ান ভাগ রুট থ্রি বলো, এটা মুখস্থ থাকা উচিত, অথবা তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারো। ট্যান সিক্সটি ডিগ্রির মান না, থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। সো তুমি এখানে কিন্তু থার্টি লিখতে পারবে না, তুমি জেনারেল মেথড ট্যান থার্টি লিখতে পারবো, কোনো সমস্যা নেই, বাট তোমার এখানে পাই বাই সিক্স লিখতে হবে, যেখানে পায়ের মান কয় ডিগ্রি, একশো আশি ডিগ্রি। সো একশো আশি ডিগ্রি ছয় দ্বারা ভাগ করলে কত হয়, থার্টি হয়, ঠিক আছে। সো উভয় পক্ষ থেকে ট্যান ট্যান যদি বাদ দিই তাহলে তার সমান হবে কত, পাই ভাগ সিক্স। এই মানটা বের করা ইজি, এবং এই এইটাই তোমার হায়ার মানে জেনারেল ম্যাথের, এটা জেনারেল ম্যাথের সমাধান।
বাট এখন আমরা আছি হায়ার ম্যাথে, সো আমাকে আরেকটু অ্যাডভান্স হতে হবে, কারণ আমার মানটা চেয়েছে কোন চতুর্ভাগে, জিরো থেকে টু পাই, অর্থাৎ শূন্য থেকে তিনশো ষাটের মধ্যে মান চাইছে। সেটা জাস্ট আমরা প্রথম চতুর্ভাগে মান বের করলাম, এবং যখন আমি তৃতীয় চতুর্ভাগে মানটা বের করবো তখন তোমার খেলাটা শিখতে হবে যে এইটা কীভাবে করব। তৃতীয় চতুর্ভাগে যদি তৃতীয় চতুর্ভাগে মান বের করি কি হবে? প্রথম কথা এটা তো সত্য যে ট্যান থিটার মান ওয়ান ভাগ রুট থ্রি হবে, এতে তো কোনো সন্দেহ নাই। ট্যান থিটা সমান ওয়ান ভাগ রুট থ্রি। এখন এই ওয়ান ভাগ রুট থ্রিকে কীভাবে লিখব? মাথায় রাখবা মাথায় রাখবা যে এই টাইপের অঙ্কে কখনোই বিজোড় মান নিবে না। আমি কিন্তু তোমাকে এর আগে দেখে আসছি অনুপাত যেটা থাকবে, অনুপাত তোমার সাইন কস ট্যান কট যা হতে হোক, এখানে n pi by two plus minus theta এমন একটা সূত্র পড়াইছি। এই সূত্রে দেখাইছি যে এন এর মান তোমার জোড় এবং বিজোড়ের উপর কি নির্ভর করে, অনুপাত পরিবর্তন হবে কিনা। যদি জোড় হয় পরিবর্তন হয় না। সো আমি এখানে ট্রাই করব এই ট্যানের অনুপাতটা চেঞ্জ যেন না হয়, অর্থাৎ ট্যান ট্যানই থাকে। এই জন্য আমি এন সবসময় জোড় সংখ্যা চুজ করব, সবসময় বিজোড় চুজ করলে হবে, বাট তোমার ব্রেন অনেক বেশি ইউজ করতে হবে। সো আমরা ট্রাই করব সিম্পলি সলভ করার। সো এটার মান কি রাখবো, সবসময় জোড় রাখবো, এন সবসময় জোড়। তাহলে ট্যান থেটা আমার মনে হয় অপর পেজে গেলে বেটার হয়, অর্থাৎ এটা পরে আসবো। অর্থাৎ আমার কি পাইছে এই পাশে তৃতীয় চতুর্ভাগে আমরা থার্ড কোঅর্ডিনেটটা কোয়াড্রেন্টে আছি, এখানে ট্যান থেটার মান কত হবে ওয়ান ভাগ রুট থ্রি, এবং এটাকে আমরা কি লিখতে পারি, তুমি সিম্পলি বলো ভাই ট্যান থেটা তো আসলে ট্যান ট্যান কোন চতুর্ভাগে মানটা আমার আছে, মানটা আমার তৃতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগে আমি কিভাবে যেতে পারি, এক দ্বিতীয় চতুর্ভাগে যাব, মানে এই দাগের আস উপর আসবো। এই দাগ বলতে কি, এই দাগ বলতে আসলে two into pi by two, এইটা পাই বাই টু, এইটা পাই বাই টু, মানে টু পাই বাই টু আছে। তৃতীয় চতুর্ভাগে আসতে গেলে কী করতে হবে, আরও সামথিং অ্যাঙ্গেল আসতে হবে, সেই অ্যাঙ্গেলটা কত ধরলাম থেটা, এবং এই থেটার মানটা কী হবে সবসময় অরিজিনাল যে মানটা, অরিজিনাল বলতে কি প্রথম চতুর্ভাগে যে মানটা আমরা পাবো, অরিজিনাল চতুর্ভাগে থেটার মান কত ছিল পাই ভাগ সিক্স, সো এখানেও থেটার মান কত হবে পাই ভাগ সিক্স। তাহলে এন এর মান যদি তোমার জোড় রাখতে হয়, অর্থাৎ এন এর মান তাহলে কত রাখতে হবে দুই। দেখো তুমি কিন্তু এই চতুর্ভাগ থেকেও অপর দিকে আসলে হবে, কিন্তু তখন সে মানটা কি আসবে তৃতীয়। দেখো এটা first pi by two, two pi by two, এখানে আসলে হবে three pi by two minus something. So আমরা ওইটাই যাবো না, মাইনাসে আমরা যাব, মানে বিজোড় সংখ্যা আমরা যাবো না, আমরা সবসময় আসবো কি জোড় সংখ্যা নিয়ে। আরও ক্লিয়ার হবে দেখতে থাকো। তো এখানে হবে two into pi by two plus something যাওয়া লাগবে, সামথিং কত ডিগ্রি যাওয়া লাগবে, অরিজিনাল থেটা কত, এই ওয়ান ভাগ রুট থ্রির অরিজিনাল মান কত, টেনের সাথে সম্পর্ক হলে পাই বাই পাই বাই সিক্স, সেই পাই বাই সিক্স লিখবা। লিখলে পাবা উভয় পাশে ট্যান ট্যান বাদ দিয়ে দাও, এই ট্যান এই ট্যান বাদ, তাহলে থেটা সমান কত থাকবে? Two into pi by two plus pi ভাগ সিক্স। এবার এই দুই দুই কাটা দাও, দিলে কি হয়? পাই প্লাস পাই ভাগ সিক্স। পরবর্তীতে সিক্স যদি লসাগু করো তাহলে কত আসবে? সিক্স পাই প্লাস পাই, সিক্সের সাথে এই পাইটা গুণ হবে, six pi plus pi means seven pi by three হবে তোমার থেটার মান। অর্থাৎ ওয়ান ভাগ রুট থ্রির জন্য তুমি দুইটা মান পেলে, একটা হচ্ছে পাই বাই সিক্স আর একটা হচ্ছে সিক্স হবে seven pi by six. So এই দুটো মান পাইছো, কোনো সমস্যা না। একইভাবে তুমি যদি মাইনাস চিহ্ন নিয়ে কাজ করো, মাইনাস চিহ্ন নিয়ে, কারণ আমরা জানি কি ট্যান থেটা মান মাইনাস হয়, সো ট্যান থেটা সমান মাইনাস ওয়ান ভাগ রুট থ্রি। এখন ট্যান থেটা মান মাইনাস কোন কোন জায়গায় হয়? আগের বারে বলে আসলাম যে all student take chemistry. So প্রথম এবং তৃতীয় চতুর্ভাগে যদি পজিটিভ হয়, প্রথম এবং চতুর্থ তৃতীয় চতুর্ভাগে যদি ট্যানের মান পজিটিভ হয় তাহলে দ্বিতীয় এবং চতুর্থ নেগেটিভ হবে, দ্বিতীয় এবং চতুর্থ কী হবে? নেগেটিভ হবে। এই নেগেটিভ মানটা কোন কোন চতুর্ভাগে সম্ভব? দ্বিতীয় এবং চতুর্থ চতুর্ভাগে। তাহলে লিখবা অতএব দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে কি লিখবা? দ্বিতীয় চতুর্ভাগে হবে ট্যান থেটা সমান অবশ্যই ট্যান দিয়ে, এখন কথা হচ্ছে তোমার কি বলছি, মান সবসময় জোড় থাকা লাগবে, এন এর মান সবসময় জোড় থাকা লাগবে। এখন দ্বিতীয় চতুর্ভাগে আসতে গেলে তুমি কি করতে পারো, one into pi by two লিখতে পারো, one into pi by two plus theta লিখতে পারো, কোনো সমস্যা নেই। বাট ওয়ান কি সংখ্যা? বিজোড় সংখ্যা। সো ওয়ান বিজোড় রাখা যাবে না, তোমার এন এর মান সবসময় কত হওয়া লাগবে? জোড়। তুমি কি করবা, দ্বিতীয় চতুর্ভাগে আসবা, এসে বিয়োগ করে একটু সামনের দিকে যাবা, উল্টো দিকে যাবা, তাহলে তুমি দ্বিতীয় চতুর্ভাগে চলে আসবা। অর্থাৎ তুমি এন কি করবা, two into pi by two plus theta, two into pi by two plus theta. এখন প্লাস থেটা বলতে কত? দুঃখিত, মাইনাস থেটা, কারণ কি তুমি উল্টো দিকে যাচ্ছ না, ঘড়ি কাটার দিকে যাচ্ছ না, ঘড়ি কাটার দিকে গেলে কি মাইনাস হবে। এখন থেটার মান কত? থেটা বলতে এই অরিজিনাল মানটা, অরিজিনাল মান কত? তুমি বলো ভাই অরিজিনাল মান হচ্ছে পাই বাই, অরিজিনাল বলতে আমরা বলেছি প্রথম চতুর্ভাগে যে মানটা হয় নর্মালি যেটা হয়, এটা কত পাইছো? পাই বাই সিক্স পাইছো, তো এটা পাই বাই সিক্স। উভয় পাশে ট্যান ট্যান বাদ দাও, থেটা সমান কত আসবে? এই দুই এই দুই কাটা দাও, দিলে আসবে pi minus pi by six, এটা লসাগু করো তাহলে সিক্স পাই মাইনাস পাই ভাগ সিক্স, এটাকে লেখা যায় ফাইভ পাই বাই সিক্স। দ্বিতীয় চতুর্ভাগে মান পেলাম, অর্থাৎ থেটার মান এটা। এইবার <clears throat> তোমার এই মানটা কি চতুর্থ চতুর্ভাগেও সম্ভব, তার মানে লেখো চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে তুমি কি লিখবা? সেম সেম হিসাব, তুমি বলো তো এবার ট্যান থেটা সমান ট্যান কত লিখবো? চতুর্থ চতুর্ভাগে গেলে যেতে গেলে কি করতে হবে? থ্রি প্লাস সামথিং করে যাওয়া যাবে, সমস্যা নেই, থ্রি প্লাস থেটা। কিন্তু থ্রি করলে সমস্যা না, বিজোড় সংখ্যা হয়েছে থ্রি, একটা বিজোড় সংখ্যা, তাহলে কী করতে হবে? ফোর দ্বারা গুণ করতে হবে, তাহলে four into pi by two plus হবে না মাইনাস হবে, কারণ ফোর পাই বাই টু মানে কি তুমি এই জায়গায় চলে আসছে। এবার যোগ করলে কি তুমি প্রথম চতুর্ভাগে চলে আসছো, তোমার দরকার কোন চতুর্ভাগে দাও, চতুর্থ চতুর্ভাগে। তাহলে তুমি ফোর পাই বাই টু করে এই জায়গায় আসলে একটু ব্যাক করবা, কতটুকু ব্যাক করবা? অবশ্যই পাই বাই সিক্স ব্যাক করবা। এবং এটা যদি হিসাব করো উভয় পাশে ট্যান ট্যান বাদ থেটা থাকবে, এটা টু পাই হবে, two pi minus pi by six, six এমনি গুণ করলে ছয় দুগুণে বারো হবে, বারো থেকে পাই বাদ দিলে এগারো হবে, তাহলে এগারো পাই বাই সিক্স, এটা তোমার অ্যান্সার। আশা করি তুমি ক্যালকুলেশন করতে পারবো, আমি একটু জায়গা নাই। তাহলে অতএব এর সমাধান কোনটি? এর সমাধান কি কি? সমাধান থেটা সমান কি কি পেলাম? এক সিম্পলি পাই বাই সিক্স পেলাম, এক সেভেন পাই বাই সিক্স পেলাম। এর সাজিয়ে লেখো, তাহলে pi by six, five pi by six, then seven pi by six, then eleven pi by six. This all are your answer. ম্যাথগুলো কিন্তু খুবই সিম্পল বাট ক্রিটিক্যাল, অনেকেই বোঝো না এগুলো কীভাবে বের করতে হয়। এবং ডিফারেন্ট গাইড তুমি যদি দেখো ওদের একটা আলাদা রুলস আছে, ওরা কীভাবে করে, I don't know. So আমি এভাবে বুঝি, আশা করি তুমি বুঝতে পারছো। ধন্যবাদ।